হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং আমিও অনেক ভালো আছি। তো আজকে বিকালে কী করব কি করব চিন্তা করতে করতে বাসা থেকে বাইর হলাম, দেখি কোথাও যাওয়া যায় কি না। তো পরে আমার R15 V3টা নিলাম, হ্যাঁ, নিয়ে আস্তে আস্তে ওটাকে বার করলাম যেন ওটা কিছু না হয়। তারপর আমার R15 V3টা বার কইরা আমি স্টার্ট দিলাম, তারপর উঠলাম এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি রকেটের গতিতে চলে যাইতেছি। তো আমি যাব মূলত প্রথমে আমাদের দোকানের দ্বারে। তো আমি চলে আসলাম দোকানের ধারে। এখানে আসি দেখি অনেক মানুষ আছে। তো এই যে আমাদের ফরিদ ভাই দোকানদার, ওই দোকান এটা। তো পরে দোকান থেকে কিছু খেয়ে দিয়ে আবার বাইর হলাম, দেখি কোন দিকে যাওয়া যায়। তো আপনারাও পাশে থাকেন, আমরা দুই বন্ধু মিলে আজকে দেখি কোথাও যাওয়া যায় আপনাদেরকে নিয়ে, আপনারা সাথে থাকেন। তো পরে আমরা রকেটের গতিতে যাইতেছি যাইতেছি, পরে এই দিক দিয়ে নামলাম। গ্রামের রাস্তা তো অনেক মাটির রাস্তা, অনেক আঁকা বাঁকা, অনেক বড় বড় গর্ত। হ্যাঁ, ওগুলা কিছু না, আমাদের কাছে যে বাইকগুলো আছে ওগুলা অনেক দামি বাইক, তো এইসব জায়গা দিয়ে অনেক জোরে জোরে চলে। তো দেখেন আমার R15টা কীভাবে চলতেছে, পুরাই রকেটের গতিতে যাইতেছি যাইতেছি।
আর ব্রেক না জানোস না, হ্যাঁ।
যাইতে যাইতে করেন অনেক ভালো লাগতেছে এই যে রোড দিয়ে গাড়িটা নিয়ে যাইতে। এবং সাইডে অনেক খাল বিল আছে। এই যে দেখেন এগুলো হচ্ছে ফার্ম, মানে এখানে বড় বড় দুইটা ফার্ম আছে মুরগির। আরো সামনে চলেন, আরো সামনে আরো সুন্দর জায়গা আছে, ওইখানে নিয়ে যাই আপনাদেরকে। এদিকে রাস্তাটা মানে ইদানিং অনেক খারাপ, আর এদিকের ভিউটা অনেক ভালো। এই যে দেখেন দোনো সাইডে ক্ষেত খাল আর মাঝখান দিয়ে এই যে রাস্তাটা। রাস্তার দুই পাশে মাটি কাটা, মাঝখান দিয়ে অল্প একটু জায়গা, ওই জায়গা দিয়ে আমরা যাইতেছি। এবং সাইডে অনেক সৌন্দর্য, অনেক খাল বিল আছে। তো অবশেষে আমরা চলে আসলাম এই জায়গাটায়। এই যে আমাদের এই জায়গাটা আসলে অনেক ভালো লাগে, এই জায়গায় আড্ডা দিতে অনেক সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ, প্রাকৃতিক।